বন্ধুরা, তাহলে শুরু করা যাক আমার এই সঙ্গীতের ইতিবৃত্ত গান শেখানোর ক্লাসে। আজ আবার একটি গান নিয়ে চলে এলাম। গানটি আমার ছাত্রছাত্রী ও আপনাদের অনেকের অনুরোধ ছিল, হেমন্ত মুখোপাধ্যায়ের ধিতাং ধিতাং বলে এই মাদলে তান তোলে এই গানটি তো একেবারে নোটেশান করে গান গেয়ে পাঠাবার অনুরোধ ছিল। তা আমি আমার ভিডিওর মাধ্যমে নোটেশান করে গান গেয়ে আমি পাঠিয়ে দেবো। তা আমি গানটা শুরু করছি। ধিতাং ধিতাং বলে কে মাদলে তান তোলে, ধিতাং ধিতাং বলে কে মাদলে তান তোলে, তার আনন্দ উচ্ছলে আকাশ ভরে জোছনায়। আয় ছুটে সকলে এই মাটির ধরা তলে, আজ হাসির কলরলে নূতন জীবন গড়িয়ায়। আয় রে আয়, লগন বয়ে যায়, মেঘ গুর গুর করে চাঁদের সীমানায়, পারুল বন্ডাকে চম্পা ছুটে আয়, বর্গিরা সব হাকে কোমর বেঁধে আয়। আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়। ধিনক না তিন তিনা এই বাজারে প্রাণ বিনা, ধিনক না তিন তিনা এই বাজারে প্রাণ বিনা, আজ সবার মিলন বিনা এমন জীবন বৃথা যায়। এদেশ তোমার আমার, এই আমরা ভরি খামার, এদেশ তোমার আমার, এই আমরা ভরি খামার, আর আমরা গড়ি স্বপন দিয়ে সোনার কামনায়। আয় রে আয়, লগন বয়ে যায়, মেঘ গুর গুর করে চাঁদের সীমানায়, পারুল বন্ডাকে চম্পা ছুটে আয়, বর্গিরা সব হাকে কোমর বেঁধে আয়। আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়। তো আমি গানটা করলাম, এবার আমি নোটেশনটা করব আর কথাটাও তার সঙ্গে গেয়ে দেব। সা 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 ধামা নি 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 পাগা, কথাটা হবে ধিতাং ধিতাং বলে কে মাদলে তান তোলে।
তারপরের লাইনটা বলছি, সা মা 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 রে সা নি নি ধা পা ধা পা মা পা ধা। এবার কথাটা হবে তার আনন্দ উচ্ছলে আকাশ ভরে জোছনায়। এবার পরের লাইনটা বলছি, সা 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 ধা মা নি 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 পা গা। তাহলে কথাটা হবে আয় ছুটে সকলে এই মাটির ধরা তলে। তারপরের লাইনটা বলছি, সা মা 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 রে সা নি নি ধা পা ধা পা মা পা ধা। এতে কথাটা হবে আজ হাসির কলরলে নূতন জীবন গড়িয়ায়। তারপরে লাইনটা বলছি, সা সা ধা সা মা ধা ধা পা ধা নি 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 পা নি গা পা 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 মা ধা। তাহলে এতে কথাটা হবে আয় রে আয় লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়। পরের লাইনটা বলছি, সা সা ধা সা মা ধা ধা পা ধা নি নি পা নি গা পা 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 ধা। কথাটা বলছি, পারুল বন্ডাকে চম্পা ছুটে আয়, বর্গিরা সব হাকে কোমর বেঁধে আয়। এবার পরের লাইনটা বলছি, মাগা রে সা সা পা ধানি পা ধা মা, মাগা রে সা সা পা ধানি পা ধা মা সা। তাহলে এতে কথাটা হবে আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়। এবার তারপরের লাইনটা বলছি আমি, সা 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 ধামা নি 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 পাগা। কথাটা হবে ধিনাক না তিন তিনা এই বাজারে প্রাণ বিনা। এবার পরের লাইনটা বলছি, সা মা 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 রে সা নি নি ধা পা পা ধা পা মা পা ধা। কথাটা হবে আজ সবার মিলন বিনা এমন জীবন বৃথা যায়। পরের লাইনটা বলছি, সা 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 ধা মা নি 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 পা গা। তাহলে কথাটা হবে এ দেশ তোমার আমার, এই আমরা ভরি খামার। তারপরের লাইনটা হবে সা মা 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 রে সা নি নি ধা পা পা ধা পা মা পা ধা।
কথাটা হবে আর আমরা গড়ি স্বপন দিয়ে সোনার কামনায়। তারপরের লাইনটা হবে সা সা ধা সা মা ধা ধা পা ধা নি। তাহলে কথাটা হবে আয় রে আয় লগন বয়ে যায়। পরে স্বরলিপিটা বলছি, নি নি পা নি গা পা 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 মা ধা, মেঘ গুর গুর করে চাঁদের সীমানায়। এবারে পরের লাইনটা বলছি, সা সা ধা সা মা ধা ধা পা ধা নি। কথা পারুল বন্ডাকে চম্পা ছুটে আয়। তারপরের কথাটা বলছি, নি পা নি গা পা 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 ধা। এবার কথাটা হবে বর্গিরা সব হাকে কোমর বেঁধে আয়। এবার একদম শেষ করছি কথাটা, মাগারে সা সা পা ধানি পা ধা মা, মাগারে সা সা পা ধানি পা ধা মা সা মা। তাহলে কথাটা হবে আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়।
আমার এই বাড়িতে বসে সহজে গান শেখো কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, আর অনেক অনেক করে শেয়ার করবেন, আর অন্য কোনো গানের অনুরোধ থাকলে তাও জানাবেন।